সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা আশা করছি খুব ভালো আছেন। আজকে পমপ্লেট, এর আগে আমি পমপ্লেটে ঝাল করেছি, আপনাদের কাছে নিয়ে এসেছি, দেখিয়েছি। আজকে পমপ্লেটে ঝাল ঝোল কিচ্ছু হবে না। আজকে একটা অন্য ধরনের রেসিপি নিয়ে এসেছি। এখানে আমার 1 কিলো পমপ্লেট আছে। সাইজগুলো খুবই বড় বড় এনেছি আমি। আর এইটা কি করেছি, ধুয়ে এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো এইরমভাবে ছুরি দিয়ে দিয়ে আমি কেটে দিয়েছি দুপিটেই দুপিটেই এরম এই যে ছুরি দিয়ে আমি কেটে দিয়েছি সব কটা মাছেই ধুয়ে এরম কেটে পরিষ্কার করে রেখেছি। পমপ্লেটের ফ্রাই করে দেখাবো, ভীষণ ভালো লাগে ভাতের সঙ্গে। আর এই ফ্রাইয়ের সঙ্গে একটু ডাল করতে হবে, আর কিছু লাগবে না। তাহলে আসুন কিভাবে করছি দেখাই। এগুলোতে আমি এখন মশলা মাখাবো। এটা হচ্ছে আমার লঙ্কা বাটা, লঙ্কা বাটা গেল 1 চা চামচ। আর এইটা আছে আদা রসুন পেঁয়াজ, এটা 2 চামচ আর 1 চামচ এলো। এবারে আসবে সর্ষের তেল, এই যে সর্ষের তেল। এবারে আসবে হলুদ, হলুদ হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লবণ। এই দিয়ে খুব ভালো করে এখন এগুলোকে মাখতে হবে। সবগুলো ভালো করে মশলাগুলোকে খুব ভালো করে মাখতে হবে, যাতে সবার ভেতরে যায়। হাত দিয়েই করতে হবে এগুলো। এই যে এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো মশলা আসেনি, আদা পেঁয়াজ রসুন লঙ্কা বাটা, আদা পেঁয়াজ রসুন আর লঙ্কা বাটা, এই দিয়ে আমি এইগুলোকে এখন মেখে অন্তত 1 ঘন্টা, তারপরে আমি আপনাদের কাছে আসব। এটা যতক্ষণ রাখবেন, ধরুন আপনি বিকেলে করবেন, আপনি সকালেও যদি এরমভাবে রেখে দেন তাহলে এই জিনিসগুলো খুব সুন্দর হবে। তাহলে আমি এখন এগুলোকে সুন্দরভাবে রেখে দিচ্ছি। আমি 1 ঘন্টা বাদে আমি আপনাদের কাছে ফিরে আসছি।
এক ঘন্টা বাদে আমি ফিরে এলাম, আপনাদের পমফ্রেটের ফ্রাই করে এবারে দেখাবো। এই যে মশলা মাখিয়ে গেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আবার এসে আমি এটাকে ভাজবো। আমি এইটায় ফ্রাইটা করব। তেল দিলাম, আমি একটা করে করে এরকম ভাজবো, আর একটা ধরে যাবে, দিয়ে দিচ্ছি। আপনারা ওপর দিয়ে এরকম মশলা দিয়ে দেবেন, এই মশলাগুলো থালায় থাকবে, সেগুলো আপনারা এইভাবে মাখিয়ে দেবেন, এরমভাবে দিয়ে দেবেন। এবারে মশলা আসবে। আমি একদম গ্যাসটা লো করে দিয়ে আমি একটু ঢেকে দেবো, নাহলে কাঁচা থেকে যাবে। আমি আবার ঢেকে দেবো, একদম সুন্দর হয়ে যাবে ভাজা মাছ। আবার আমি ঢেকে দিলাম। এই দুটো হয়ে গেছে, আমি এখন তুলব। Pomfret Fry করতে কিন্তু আপনাদের সময় লাগবে, অনেকক্ষণ ধরে আস্তে মৃদু আছে এটা করতে হয়, খুব জোরে দিলে পুড়ে যাবে। অতএব ধৈর্য ধরে সময় নিয়ে ধীরে সুস্থে এটা আপনাদের বানাতে হবে। তাড়াহুড়ো করলে, ধৈর্য হারালে রান্না ভালো হবে না। আমারও টাইম লাগছে এটা করতে, আপনারা দেখতে পাচ্ছেন। এরমভাবে আপনারা করুন, ভীষণ ভালো লাগে। এটা কি দিয়ে খাওয়া যায়? শুধু ভাত, রুটি লুচি এইসব একদম চলবে না, শুধু ভাত ডাল। আর অনেকে ডালও নেয় না, শুধু ভাত দিয়ে এই মশলা দিয়েই খেয়ে উঠে যায়। আমার ঘরে যেটা করে আপনারা করে খান, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আবার ফিরে এলাম, একদম হয়ে গেছে, এবারে নামাবো।
হয়ে গেল আমার ভাজা, কিন্তু এরপরেও এখানে কিছু মশলা পড়বে, সেটা আমি কি মশলা দেবো আপনাদের দেখাচ্ছি। আমার চাট মশলা যাবে এরমভাবে সবার উপর দিয়ে চাট মশলা যাবে। ধনে পাতা আর কিছু পেঁয়াজ কুচি আছে, গোলমরিচ। এইভাবে আপনারা একটু যেই যেই মশলাগুলো আমি দিলাম, চাট মশলা আর দিলাম আমি ধনে পাতা কুচি আর গোলমরিচের গুঁড়ো, আপনারা করুন, করে খান। তার সঙ্গে আসবে শসা, শসা লাগবে, পেঁয়াজ, শসা। পমফ্রেটের ফ্রাই আপনারা করে খান, খেয়ে আমাকে একটু কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আসছি, নমস্কার।